তৃণমূলের দাবিতে মুখর কুমিল্লা বিএনপি। দলীয় মনোনয়ন দাবিতে টানা এগারো দিন ধরে অবস্থান কর্মসূচি পালন করছেন নেতাকর্মীরা। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পক্ষে বৃহস্পতিবার সকালে থেকে বিকেল পর্যন্ত নগরীর কান্দির পাড়স্থ দলীয় কার্যালয়ে চলে অবস্থান কর্মসূচি। বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন থেকে ভিড় জমে ইয়াসিনের সমর্থনে। নেতাকর্মীরা জানান, তিন নভেম্বর মহাসড়ক অবরোধের মধ্য দিয়ে শুরু হয় এই আন্দোলন। এরপর মশাল মিছিল, নারী সমাবেশ, গণস্বাক্ষর অভিযান সব মিলিয়ে টানা এগারো দিন ধরে মাঠে রয়েছেন তারা।
তারেক রহমানের কাছে আমাদের আকুল আবেদন, এই আমাদের কুমিল্লার জনগণের মানুষ, জনগণের নেতা, এই জনগণের নেতার যে ভাগ্য কুমিল্লা নমিনেশন দিয়ে কুমিল্লা মানুষের হৃদয় রক্তক্ষরণ বন্ধ করুন, কুমিল্লা মানুষের রাস্তাঘাটে কান্না বন্ধ করুন।
সদর দক্ষিণে মনিরুল হক চৌধুরী দুর্দিনে আমাদের পাশে থাকে নাই। আঠারো সালে জেল থেকে বের হয়ে উনি চলে গেছে সিঙ্গাপুর, আমরা ওনাকে পাই নাই। যে বিদেশে ছিল, মামলার ভয়ে বিদেশে চলে গেছে, একবার মামলাতে থেকে বের হয়ে আমাদের কথা তো চিন্তা করে নাই উনি।
আজকে এই কর্মসূচিতে আসার একটাই কারণ, আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে। আজকে সতেরোটা বছর ধরিয়া আমরা আমরা এই আন্দোলন সংগ্রামে একসাথে আমরা করে আসতেছি। এখন তো আমরা সুসময়ের কথা, সঠিক সিদ্ধান্তে সঠিক সঠিক নেতা নির্বাচন করা হোক।
সঠিক নেতার কাছে, আমাদের হাজী আমিন রশিদ ইয়াসিন সাহেবের কাছে মনোনয়নপত্র ফিরিয়ে আসবে এই আশায় আমরা এই অবস্থান কর্মসূচি পালন করতেছি।